আলাইকুম ভিউয়ার্স, আমি আসছি বস্তা আদা এখানে আব্দুল মালেক দেওয়ান উনি করেছেন। এখন বিস্তারিত ওনার কাছ থেকে শুনবো কিভাবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনি যে বস্তার আদা করলেন, এটা কিভাবে কি কি সমাচার, বস্তা কোথা থেকে পেলেন, বীজ?
এটা বীজ এবং বস্তা পাইছি আমি কৃষি অফিস থেকে।
আচ্ছা মাশাআল্লাহ, আপনার বীজ আর বস্তা দিয়েছে, সারও কি দিছে?
সারও দিছে, সারও দিছে, কিছু কিছু কয়েক কেজি রেখে দিয়েছিল।
মাশাআল্লাহ, খুব সুন্দর আদা হয়েছে। তাহলে আপনি এটা কি মাসে লাগাইছেন?
লাগাইছি আমি চৈত্রিক মাসে।
চৈত্রিক মাসে না? চৈত্রিক মাসে লাগাইছেন। তাহলে আপনার এটা কি রোয়ার পরে কোনো সার টার দিছেন?
রোয়ার পরে সার দিছি।
এই সার কিভাবে দিছেন? এই মাঝখানে এইখানে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এইখানে দিছেন?
হ্যাঁ।
তাতে আদার কোনো ক্ষতি হয় নাই?
না।
মাশাআল্লাহ, আদা তো পচেও নাই, সুন্দর হয়েছে।
কয়েকটা এই বস্তা ছিল, নষ্ট হয়েছিল, পরে আবার শুদ্ধ হয়ে আবার ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনি যে এই সার দিলেন, একবারই দিছেন?
সার আমি একবারই দিছি।
পরে আর সার দেন নাই?
না।
আচ্ছা, খুব সুন্দর আদা হয়েছে। প্রতি গাছে প্রায় 2 কেজির মতো আদা হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর। তাহলে
আমি আশা করতেছি আমার 350 বস্তা থেকে 50টা বাদ দিছি আমি।
হ্যাঁ, হ্যাঁ।
তা ম্যাক্সিমাম 300 কেজি আদা আমার এখানে হবে কিনা আশা করি।
300 কেজি আদা?
কমপক্ষে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জায়গা কতটুকু জায়গা হবে?
জায়গার কত, 2 শতাংশ।
2 শতাংশ, 2 শতাংশেরও কম হবে। আচ্ছা, 2 শতাংশই। তাতে 2 শতাংশ জায়গার মধ্যে আপনি 350 বস্তা বসাইছেন।
হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ। এটা তোলার সময় হয়েছে?
না, আমি এটা বীজ হিসাবে রাখবো তো।
বীজ হিসাবে রাখবেন না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
গাছ মরা শেষ হইলে পরে
হ্যাঁ, গাছ মরার পরে বিচুন বিক্রি করবেন না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভিউয়ার্স,
বিক্রি করবো এবং কি আমি আর 1000 বস্তা এবার করবো করে আশা করতেছি।
আলহামদুলিল্লাহ, 1000 বস্তা। ও, আরেক জিনিস বলি, আপনি যে গাছ তল দিয়ে করছেন ছায়াযুক্ত, পুরা ছায়া, দক্ষিণ পাশে গাছ, আপনার উত্তর পাশে হইলো আদার প্যাকেট করছেন। আচ্ছা, এটা কি কোনো ক্ষতি হয় নাই?
না, না, আসলে আদা ছায়াযুক্ত জায়গার মধ্যে ভালো হয়।
ছায়াযুক্ত জায়গার মধ্যে ভালো হয়।
এই বিষয়ে ট্রেনিংও করছি আমরা। কৃষি ইয়ে থেকে ছায়াযুক্ত জায়গার মধ্যে মানে কিছু ছায়া কিছু রোদ, এটার মধ্যে আদা ভালো হয়।
আচ্ছা, আচ্ছা।
আমার ওইরকম একটা সিস্টেমে আছে, আপাতত একবারে যে ছায়া তা না, রোদ্রে কিছু কিছু লাগে।
আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে অন্য অন্য ফসল যে জায়গায় না হয় সেই জায়গায় আদা হয়, এই তো?
হ্যাঁ, অবশ্যই।
আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলছি, এই যে আদা মালেক ভাই করেছে, যেই জায়গায় আপনাদের অন্য অন্য ফসল না হয় ওই জায়গায় আদা হবে ইনশাল্লাহ, হয়। এই যে দেখেন কত আদা হয়েছে, কি সুন্দর হয়েছে। তাই সবাই আশা করি যেই জায়গায় অন্য অন্য ফসল বা অন্য অন্য সবজি না হয় ওই জায়গায় আপনারা আদা করতে পারবেন ইনশাল্লাহ, সবাই করবেন। উদ্যোক্তা মালেক ভাই খুব সুন্দর একটা পরামর্শ দিয়েছে। আমাদের এলাকায় উনি প্রথম করেছেন এবং খুব ভালো হয়েছে। আমরা দেখতে আসছি আইসা এই ভিডিও। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সবাইকে।